আসো, মাছ নিয়ে এসি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখন টাইম নেই, সময় নেই।
তাড়াতাড়ি দাও।
আজকে এই চঞ্চলদার উঠোনেই এই কলপাড়ে ইয়ে করো, ওই কলপাড়ে কাজ করছে মা। দেখো ঢেলে দেখো কি মাছ এনেছি। মারে বলবা
ও
মাছ কিন্তু ওই হ্যাঁ লোটে ছোট ছোট, ওর থেকে বড় লোটে আমি পেলাম না, ছোট ছোট।
তাই না?
চিংড়ি আনলাম, পালং শাকের কথা বলছিলে তার জন্য চিংড়ি। চিংড়ি, এই চিংড়ি 200 গ্রাম, মানে ওই 35 টাকা।
এটা কি আছে?
ওইটাই দেশি মাছ,
কেটে নিয়ে এসছো?
কেটে নিয়ে এসেছি।
ভালো করেছো।
জিওল মাছ নিয়ে আসলাম।
এখনো নড়ছে দেখো।
নড়ছে, ওগুলো শুধু ডলে পরিষ্কার করলে হয়ে যাবে। তবে এইখানেই করতে হবে, ওইখানে না। সে শুধু পরিষ্কার করতে হবে। মাছ কেটে দিয়েছে ফ্রেশ, শুধু এই লোটেগুলো একটু কাটতে হবে, চিংড়ি কটা কাটতে হবে, ঠিক আছে?